বিয়ে করে কি আর বলবো, বিয়ে করে তো জীবনটা তো আর চলে না।
কিভাবে চলবো?
বউ দেখতে পারে না।
বউ মারে নাকি?
আরে বউ মারবো কে?
তাইলে
বউ বউ বউয়ে কারো আমি মারবো।
তাই নাকি?
জি আপ
যারা লোক কয় কি?
আচ্ছা, তোমার যে ঠোঁট লাল হওয়ার কারণ কি?
ঠোঁট লাল হওয়ার কারণ হইতেছে কি আর কব, যে দিনে রাতে বউ খালি চুমা খায়।
তুমি কি করো তাহলে?
আমি কি করব, আমিও দিই। শ্বশুরবাড়ি আসলে মধুরারি, তা আমি তো মধুরারি খুঁজে পাই না,
কি খুঁজে পাও তাহলে?
আমি তো খালি ঝাঁটার বাড়ি খুঁজে পাই।
হোয়াটসঅ্যাপ বাজান, this is Maruf Hasan. কথা কম কাজ বেশি হবে, ছাত্র থেকে গুরু, জাত বাঙালি ধৈর্য কম। চলো ভিডিওটা করি শুরু। আর ভিডিও শুরুর আগে একটা কথা বলে রাখি, যারা এই পেজ বা এই ইউটিউব চ্যানেলের নতুন সদস্য অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে যুক্ত থাকবা, আর বেল আইকনটা অবশ্যই মনে করে চাপ দিবা যেন নতুন নতুন ভিডিওগুলো তোমাদের সামনে আসে। আর আজকের ভিডিওটা একদমই টোটালি ধামাকা, আজকের ভিডিওটা একদমই মাইন্ড ব্লোয়িং ভিডিও। আর এই জন্য তোমাদেরকে বলছি তোমরা ভিডিও কন্টিনিউ দেখবা, আর ভিডিও অবশ্যই সবার কাছে শেয়ার করে দিবা, লাইক কমেন্ট দাবা দুপ মেরে দেবা। তো চলো ভিডিও শুরু করা যাক। বন্ধু, কি অবস্থা তোমার?
এই তো ভালো, জি ভালো আছি।
ভালো আছো? দিনকাল কেমন যাচ্ছে তোমার?
দিনকালের অবস্থা কি বলবো, বিয়ে করে জীবনটাই শেষ।
কেন বিয়ে করে কি হয়েছে আবার?
বিয়ে করে কি আর বলবো, বিয়ে করে তো জীবনটা তো আর চলে না।
কিভাবে চলবো?
বউ দেখতে পারে না।
বউ মারে নাকি?
আরে বউ মারবো কে?
তাইলে
বউ বউ বউয়ে কারো আমি মারবো।
তাই নাকি?
জি আপ
যারা লোক কয় কি?
বিয়ের আগে প্রেম টেম করছিলা?
বিয়ের আগে প্রেম তো করছিলাম অনেকগুলা,
কতগুলা তাও?
তাও তো একশোটার বেশি হবো।
যারা লোক কয় কি?
একশোটা?
হ্যাঁ একশোটা, হ্যাঁ একশোটা।
একশোটা শিওর? তোমার কি মাথা ঠিক আছে?
মাথা ঠিক থাকবো না কে?
একশোটা প্রেম করছো?
গুনিয়া গুনিয়া প্রেম করছি।
দু একটা নাম বলতে পারবে কি?
না নাম তো কইবার পারবো না, নাম নাম কইলে ওরা এসে মারবো যে।
প্রেম করতে নাম বলতে পারবে না কেন? বিয়ের আগে ভয় পাও না, এখন এসে ভয় পাইতেছ না বউ মারবো?
অবশ্যই ভয় পাইতেছি তো, দুই দিকেই তো ভয় আছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আচ্ছা, তোমার যে ঠোঁট লাল হওয়ার কারণ কি?
ঠোঁট লাল হওয়ার কারণ হইতেছে কি আর কব, যে দিনে রাতে বউ খালি চুমা খায়।
তুমি কি করো তাহলে?
আমি কি করব, আমিও দিই।
তুমি শ্বশুর বাড়ি কি যাও?
হ্যাঁ যাই, হ্যাঁ যাই।
যাও। শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এই মধুর হাড়ির ভিতরে কি থাকে?
মধুর হাড়ির ভিতরে বেশি কিছু তো কইতে পারবো না। মানুষ কয় মধুর হাড়ি, শ্বশুরবাড়ি আসলে মধুর হাড়ি, তা আমি তো মধুর হাড়ি খুঁজে পাই না,
কি খুঁজে পাও তাহলে?
আমি তো খালি ঝাঁটার বাড়ি খুঁজে পাই।
ঝাঁটার বাড়ি।
হ্যাঁ ঝাঁটার বাড়ি তো মারে
শ্বশুর বাড়ি থেকে ঝাঁটার বাড়ি মারে কেন? শ্বশুর বাড়িতে শুনছে আদর করে, তোমাকে আবার ঝাঁটার বাড়ি দেয় কেন?
সবার ক্ষেত্রে ওইটা ওইবার পারে, কিন্তু আমার ক্ষেত্রে ওইটা না তো।
এ যাবৎ কয়বার খাইছো?
তাও দুই তিনবার খাইছি।
দুই তিনবার।
হ্যাঁ
বউ মারে না শাশুড়ি মারে?
দুইটাই মিলাই মারে।
যেটা মিলাই মারে।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
আর একটা বলি তোমাকে, সেটা হচ্ছে যে কি জানি কম মনে আসতেছে না দাঁড়া। শীতকালে আর গরমকালে বিয়ে করার আসলে পার্থক্যটা কি?
হুম শীতকালে আর গরমকালে বিয়ে করার পার্থক্য, গরমকালে বিয়ে করলে বউ ধরে যে বাতাস দেয়
আচ্ছা,
কারেন্ট চলে গেলে, আর শীতকালে মনে করে যে ওই যে ঠান্ডা যে লাগে, বউ এসে জড়া ধরলে যে গরমটা লাগে, ওইটাই লাভ হয়, বুঝছো?
এটাই লাভ।
হ্যাঁ,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বউ আর বই এই দুইটার মধ্যে আসলে মিল আর অমিল কোথায়?
বউ হইতেছে সাথে নিয়ে ঘোরার জিনিস।
আসসালামু আলাইকুম বড় ভাই।
যখন আমরা বই পড়বার যাই, শিক্ষা অর্জন করবার যাই, তখন বই প্রয়োজন হয়। আর বউ প্রয়োজন হয় এই কাপড় কাচা, রান্না করা, মনে করো যে তুলা তুলা খাওয়া দেয়, এই সময় বউ প্রয়োজন হয়। তো বইয়ের প্রয়োজন একটু বেশি।
পরিশেষে বলা যায় বইয়ের গুরুত্ব অপরিসীম।
হ্যাঁ, বইয়ের গুরুত্ব অপরিসীম, খালি মার খাইতে হয়।
কথায় আছে জঙ্গলে গেলে মঙ্গল হয়, আর সংসারে গেলে কি হয়?
হ্যাঁ, জঙ্গলে গেলে মঙ্গল হয়, আর সংসারে গেলে সংসারে গেলে চটি বাটি জ্বালা সব কিছু হয়।
সংসারে গেলে কি হয়? চটি বাটি জ্বালা, বুঝলাম না।
বুঝবে না তো, বিয়া তো করো নাই, বিয়া আমি করছি, সংসারের কি জ্বালা বুঝবে। বউ যখন ঘরে নিয়ে আসবা, ওই বউ মনে করো যে তিন বেলা বোঝো নাই মাইক্রো ওভেনের মতো যখন ঘুরাইবো, তখন বুঝবা সংসারের কি জ্বালা।
আচ্ছা আচ্ছা,
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তো কথা একটাই হচ্ছে, আজ বুঝবে না বুঝবা কাল, পাশা পারবা গাল।
হ্যাঁ।
Bye bye, tata, good bye, Gaya.